রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় প্রক্সি দিয়ে চার শিক্ষার্থীর ভর্তি করানোর অভিযোগ উঠেছে। এ সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত থেকে এর প্রমাণও মিলেছে। তিন থেকে আট লাখ টাকার বিনিময়ে জালিয়াতি করে তারা ভর্তি হয়েছিলেন। চার শিক্ষার্থীর হয়ে ভর্তি পরীক্ষায় বসেছেন একই প্রক্সিদাতা। এ চার শিক্ষার্থীর মধ্যে একজনের বিভাগ সম্পর্কে জানা সম্ভব হয়নি। বাকি তিনজন হলেন অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের শিক্ষার্থী মেহেদী হাসান সনি, আইন বিভাগের ফাহিম আল মামুন বর্ণ, physical education and sports science বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ শোভন। বর্ণ রাজশাহী মহানগর ছাত্রলীগের সহসভাপতি। শোভন রাবি ছাত্রলীগের সাবেক সভাপতি গোলাম কিবরিয়ার ভাতিজা। চারজনের অ্যাডমিটেই একই ব্যক্তির ছবি এডিট করে বসানোর বিষয়টি নিশ্চিত করেছে বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেন্টারও। তবে প্রক্সিদাতার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। নাম প্রকাশ না করার শর্তে ছাত্রলীগের এক নেতা বলেন, প্রক্সি সহায়তায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষাবর্ষে অন্তত বিশ থেকে পঁচিশ জন করে শিক্ষার্থী ভর্তি করাতেন ফোকলোর বিভাগের সাবেক শিক্ষার্থী ও রাবি শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মুশফিক তাহমিদ তন্ময়। শিক্ষার্থীদের অসদুপায় অবলম্বনের বিষয়টি প্রমাণিত হলে আইন অনুযায়ী তাদের শাস্তি হবে বলে জানিয়েছেন দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার সভাপতি অধ্যাপক মোহাম্মদ সুলতানুল ইসলাম।